সপ্তম শ্রেণীর গণিত অষ্টম অধ্যায় চলো বৃত্ত চিনি এ অধ্যায়ে আজকে আমরা একশো পঁচাত্তর থেকে একশো সাতাত্তর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করব, বাট এর ভিতর যতগুলো অঙ্ক আছে সেগুলো সমাধান করব। সামির এবং মীরা মনে মনে বৃত্তক্ষেত্রের ছবি কল্পনা করে। এখানে সামির আর এটা হচ্ছে সামির আর এটা হচ্ছে মীরা, দুইজনে মিলে একটা বৃত্তক্ষেত্রের ছবি মনে মনে পরিকল্পনা করে। মীরা বলে সে প্রথমে কাগজে একটি বৃত্ত আঁকবে, তারপর বৃত্ত আকৃতি কাগজটি কেটে নিয়ে গ্রাফ পেপার বা ছক কাগজের উপরে নিচের চিত্রের মতো করে বসাবে। এবার ছক কাগজের বর্গাকার ঘরগুলো গণনা করে ক্ষেত্রফল নির্ণয় করবে। দশ সেন্টিমিটার, এই যে এখানে দশ সেন্টিমিটার, এটাও দশ সেন্টিমিটার। তোমাদের নিশ্চয় মনে আছে আমরা পূর্বের শ্রেণীতে গ্রাফ পেপার ব্যবহার করে দ্বিমাত্রিক বস্তুর ক্ষেত্রফল পরিমাপ করেছি, তাই না? একইভাবে গ্রাফ পেপার ব্যবহার করে বৃত্তক্ষেত্রে ক্ষেত্রফল পরিমাপ করতে পারবো। প্রথমে বৃত্ত আকৃতি ক্ষেত্রটি সমান চার ভাগে ভাগ করো। প্রথমে যে বৃত্ত আছে সেটাকে সমান কয় ভাগে ভাগ করতে হবে? চার ভাগে ভাগ করতে হবে। তাহলে এক ভাগ চিত্রের মতো হবে। এবার গণনা করে দেখো নীল ও লাল রং এর কয়েকটি সম্পূর্ণ বর্গ আছে। এখানে দেখতে পাচ্ছ নীল এবং লাল রঙের কয়েকটি সম্পূর্ণ বর্গ আছে, সেটা দেখতে পাচ্ছ এই যে। তারপর বৃত্তের পরিধি দ্বারা কেটে নেওয়া লাল রং এবং এর আংশিক বর্গগুলো প্রতিটি জিরো পয়েন্ট ফাইভ বর্গ সেন্টিমিটার ধরে আনুমানিক ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে হিসাবটি হবে। এই বর্গ যে লাল রঙের যে বর্গটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এক বর্গ সেন্টিমিটার, আর এখানে ত্রিভুজ কোয়ালিটি মাঝখানতে যে নীল বর্ণ বা সবুজ বর্ণ দেখা যাচ্ছে সেটা হাফ বর্গ সেন্টিমিটার। নীল বর্গগুলোর ক্ষেত্রফল, নীল বর্গগুলো এখানে যে নীলগুলো রয়েছে সে নীল বর্গগুলোর ক্ষেত্রফল হবে ওয়ান ইন্টু বর্গবৃত্তের পরিধি কেটে নেওয়া লাল রং এর আংশিক বর্গগুলো প্রতিটি এত বর্গ সেন্টিমিটার ধরে, তাহলে আমরা এখানে ধরব কত? জিরো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এই যে এখানে কিন্তু উল্লেখ করে দিচ্ছে লাল রঙের আংশিক বর্গগুলো প্রতিটি জিরো পয়েন্ট ফাইভ বর্গ সেন্টিমিটার ধরে আনুমানিক ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এটাকে আমরা দেব জিরো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। ওয়ানের সাথে জিরো পয়েন্ট ফাইভ সেন্টিমিটারকে কি করবে আমরা গুণ করবো, সে বর্গ সেন্টিমিটারটা বসাবে। তো ওয়ানের সাথে তুমি যাকে গুণ করো না কেন সেটা হয়, তাহলে জিরো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। লাল বর্গগুলোর ক্ষেত্রফল, এটা হচ্ছে নীল বর্গগুলোর ক্ষেত্রফল ওয়ান ইন্টু তার সাথে লাল বর্গগুলোর ক্ষেত্রফল, তাহলে লাল বর্গগুলো কত হবে? এখানে কিন্তু ভালো করে দেখো লাল রঙের আংশিক বর্গগুলো প্রতিটি এত বর্গ সেন্টিমিটার। এখানে বলে গণনা করে দেখো নীল ও লাল রঙের কয়েকটি সম্পূর্ণ বর্গ আছে, কয়েকটি সম্পূর্ণ বর্গ আছে। তারপর বৃত্তের পরিধি দ্বারা কেটে নেওয়া লাল রং, এখানে যে লাল রঙের বর্গটা দেখতে পাচ্ছ, আংশিক বর্গমূলের প্রতিটি জিরো পয়েন্ট ফাইভ বর্গ সেন্টিমিটার ধরে আনুমানিক ক্ষেত্রফল নির্ণয় করো। নীল রঙের এটা হাফ, তো এখানে নীল রঙের এটা হাফের কথা বলা হয়েছে। নীল বর্গগুলোর ক্ষেত্রফল নীল, এখানে নীল যেটা দেখা যাচ্ছে নীল বর্গগুলোর ক্ষেত্রফল আমরা এখানে দিতে পারি হাফ, তো হাফ এইভাবে আমরা দিতে পারি। বাট এবার বলেছে লাল বর্গগুলোর ক্ষেত্রফল, তাহলে এখানে হবে কত ওয়ান, তাহলে লালগুলো কত রয়েছে এটা। তো এখানে হাফ বলতে আমরা এভাবেও দিতে পারি অথবা জিরো পয়েন্ট ফাইভও দিতে পারি, দুটাই কারেক্ট, হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট। এটাকে আমরা হাফ বলতে পারি, one by two half, zero point five এটা হচ্ছে হাফ। তো আমরা এইভাবে দিলি জিরো পয়েন্ট ফাইভ, অথবা এটাকে যদি আমরা এইভাবে ক্যালকুলেশন করি তাহলে কি আসে ওয়ান বাই টু অথবা জিরো পয়েন্ট ফাইভই আসে। এবার লাল বর্গগুলোর ক্ষেত্রফল, এখানে ওয়ান ইন্টু লাল বর্গগুলোর ক্ষেত্রফল কত ধরতে বলা হয়েছে, এই যে ওয়ান বর্গ সেন্টিমিটার, এই জন্য দেওয়া আছে ওয়ান। ওয়ানের সাথে ওয়ান যদি আমরা গুণ করি তাহলে কত আসে ওয়ান বর্গ সেন্টিমিটার চলে আসে। এবার দেখো লাল আংশিক বর্গগুলোর ক্ষেত্রফল জিরো পয়েন্ট ফাইভ, লাল আংশিক বর্গগুলোর ক্ষেত্রফল, লাল লালের যে আংশিক রয়েছে, আংশিক বলতে মাঝখানটা যেটা হয় সেটা বর্গ সেন্টিমিটার, তাহলে লালের ক্ষেত্রে আমরা এইভাবে দিতে পারি আংশিক, তাহলে এখানে কত আছে জিরো পয়েন্ট ফাইভও চলে আসে। তাহলে সম্পূর্ণ বর্গ আংশিক বর্গমূলের ক্ষেত্রফল সমষ্টি হবে বৃত্ত আকৃতির ক্ষেত্রফল চার ভাগের এক ভাগের ক্ষেত্রফল। তাহলে এখানে দেখো সম্পূর্ণ বর্গক্ষেত্রটি ক্ষেত্রফল হবে ফোর ইন্টু চার ভাগের কত, এই যে এখানে বলে রয়েছে ভালো করে দেখো বর্গ ও আংশিক বর্গমূলের ক্ষেত্রফল, এখানে বর্গ আংশিক বর্গমূলের ক্ষেত্রে ক্ষেত্রফল আংশিকটা আমরা পেয়েছিলাম কত জিরো পয়েন্ট ফাইভ। তোমরা এখানে একটা জিনিস ভালো করে ফলো করো, সম্পূর্ণ বৃত্ত ক্ষেত্রটি ক্ষেত্রফল হবে ফোর ইন্টু এত বর্গ সেন্টিমিটার। তো ফোর ইন্টু এত বর্গ সেন্টিমিটার বলতে কি বোঝায়, লাল আংশিক বর্গমূলের ক্ষেত্রফল হচ্ছে কত জিরো পয়েন্ট ফাইভ হয়। দেন তার সাথে নীল আর লাল দুইটা মিলে কত আসে আমাদের ওয়ান পয়েন্ট টোটাল আসে ফাইভ, দুইটা মিলে টোটাল আসে ওয়ান পয়েন্ট কত আসে ফাইভ আসে দুইটা মিলে। তো এখানে বৃত্তটি ক্ষেত্রফল একটা লাল আর একটা হচ্ছে নীল, টোটাল মিলে আসে ক্ষেত্রফল ওয়ান পয়েন্ট ফাইভ বর্গ সেন্টিমিটার। এটার সাথে গুণ করে যা হবে সেটা। এবার এটা তো মূল অঙ্ক নয়, বাট এখানে একটা নির্দিষ্ট করে দিয়ে দিয়েছে বা ইন্ডিকেট করে দিয়েছে যেটা দেখে আমরা অঙ্কটা করতে পারি। আর কোনো উপায় বৃত্তক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করা যায় কিনা চলো খুঁজে দেখি। দলগত কাজের ভিতরে কি আছে, কাগজ কেটে বিভিন্ন রং এর এক বর্গ সেন্টিমিটার ব্লক এবং সমকোণী ত্রিভুজ দ্বারা মেপে বৃত্তে ক্ষেত্রফল পরিমাপ করো। বলেছে কাগজ কেটে বিভিন্ন রঙের এক বর্গ সেন্টিমিটার ব্লক এবং সমকোণী ত্রিভুজ দ্বারা মেপে বৃত্তে ক্ষেত্রফল পরিমাপ করো। বৃত্তক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি খুঁজি। বৃত্তে ক্ষেত্রের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রে ক্ষেত্রফল সূত্র যে আছে সেটা পাই আর স্কয়ার হয়। তাহলে বৃত্তের ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কয়ার। আবার বলি পাই আর স্কয়ার। সূত্র ব্যবহার করে আমরা আয়ত, সামান্তরিক এমনকি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা শিখেছি। তাহলে বৃত্তক্ষেত্রে ক্ষেত্রফল বের করার জন্য কোনো সূত্র প্রতিষ্ঠা করতে বৃত্ত বৃত্ত আকৃতি ক্ষেত্রটি সমান অনেকগুলো অংশ বিভক্ত করে টুকরোগুলোকে সাজিয়ে যদি সামান্তরিক বানানো যায়, বৃত্তক্ষেত্রটি ক্ষেত্রটি সমান অনেকগুলো অংশ বিভক্ত করে টুকরো করে সাজিয়ে যদি আয়ত বানানো যায়। এই যে মনে করো এইখান যেটা দেখা যাচ্ছে এটা দিয়ে আমরা আয়ত বানাতে পারি। দলগত কাজের কথা কি বলেছে সবগুলো কিন্তু তোমাদের করে দিয়েছে। এক নম্বর, সামির তার ভাব ভাবনাটি দলের সদস্যের সাথে আলোচনা করে। সামির মনে মনে ভাবে যে আমি একটা বৃত্ত আঁকবো, সেই বৃত্তটা সে অনুসারে একটি আর্ট পেপার বা পুরাতন ক্যালেন্ডারের পিছনে সাদা পৃষ্ঠায় বৃত্ত এঁকে বৃত্তক্ষেত্রটি কেটে নেওয়া। এবার বৃত্ত আকৃতি ক্ষেত্রটি মাঝ বরাবর পর্যায় পর্যায়ক্রমে তিনবার ভাঁজ করে এবং ভাঁজ বরাবর কেটে নেয়। ফলে বৃত্তটি সমান আটটি অংশে বিভক্ত হয়। কয়টি অংশে বিভক্ত হয়? সমান আটটি অংশে বিভক্ত হয়। বৃত্তের টুকরোগুলোকে চিত্রের ন্যায় সাজানোর ফলে বৃত্ত আকৃতি ক্ষেত্রটি অন্যরকম একটি জ্যামিতিক আকৃতি রূপান্তর হলো। এই যে এই বৃত্তটা টোটাল আটটা টুকরো ভাগ করে নিয়েছে, নেওয়ার পরে একটা কি হয়েছে, একটা অন্য একটা চিত্রে রূপান্তর নিয়েছে। তো এরকম পেলা যদি হয় দৈর্ঘ্যের প্রস্থ এবং তার সাথে এরকম হেলানো থাকলে সেটা হয় কি সামান্তরিক। এটা কি হয়ে গেছে, এরকম দেখো সামান্তরিক হয়ে গেছে। তাহলে বৃত্তগুলো অবশ্যই কি হয়ে যাবে, সামান্তরিক হয়ে যাবে। রূপান্তরিত জ্যামিতিক আকৃতি একটি সামান্তরিক মতো হবে। এক্ষেত্রে বৃত্তের আবদ্ধ বক্ররেখাটির অর্ধেক সামান্তরিকের ভূমি এবং বৃত্তের ব্যাসার্ধ সামান্তরিকের উচ্চতা হবে।
এবার সামান্তরিকের ভূমি ও উচ্চতা পরিমাপ করে সহজে এর ক্ষেত্রফল নির্ণয় করা যাবে। যেহেতু বৃত্তক্ষেত্রটি কেটে টুকরোগুলো সাজিয়ে সামান্তরিক বানানো হয়েছে, সেহেতু সামান্তরিকের ক্ষেত্রফল ও বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল সমান হবে, অবশ্যই হবে। তো সামান্তরিকের ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। সামান্তরিক এবং আয়ত একই বিষয়, দৈর্ঘ্য গুণিত প্রস্থ বর্গ একক, এটা এটা হচ্ছে সামান্তরিক ক্ষেত্রে ক্ষেত্রফল। আর বৃত্তক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কয়ার বর্গ একক। অবশ্যই বর্গ এককগুলো দেওয়া লাগবে, এটা কিন্তু বর্গ এককই হবে। দুই নম্বর দেখো, সাবিহা বৃত্ত আকৃতি ক্ষেত্রটি সমান ষোলোটি অংশে বিভক্ত করে, তাহলে ওইটা আটটি ছিল, এবার করলে ষোলোটা। টুকরোগুলোকে পাশের চিত্রের মতো সাজিয়ে ত্রিভুজটি আকৃতি খুঁজে পেলে, এই যে এরকম যদি ইয়ে করে তাহলে খুঁজে পাবো এরকম। টোটাল হতে হবে আট ষোলোটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, টোটাল হয়ে যাচ্ছে কত? ষোলোটি। তাহলে এরকম যদি আমরা ষোলোটি পেয়ে যাই, সেই কথা বলে চিত্র চিত্রের মতো করে তোমাদের কি করতে বলে সাজাতে বলেছে। তিন, তারেক বৃত্তাকৃতি ক্ষেত্রটি সমান ষোলোটি অংশে বিভক্ত করে, ষোলোটি বিভক্ত করে টুকরোগুলোকে একইভাবে সাজিয়ে সামান্তরিক মতো আকৃতি খুঁজে পেল। অবশ্যই ষোলোটি হোক, বত্রিশটি হোক, আটটি হোক, চারটি হোক, সব সামান্তরিকের মতো হবে। আর সামান্তরিকের সূত্র বা ক্ষেত্রফল। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটাও পৌঁছে যায়। If you love this video, please subscribe and channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.